CHA Aqua বায়োটেকের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। ইতিমধ্যে যারা আমাদের এখানে গোল্ড কাউন্টার ওপেন করেছে সবাইকে কংগ্রাচুলেশন জানাচ্ছি, কারণ CHA Aqua বায়োটেকের তরফ থেকে তারা উপকৃত হচ্ছেন এবং প্রতিটা মুহূর্তে তারা আমাদেরকে কল করছেন। যেমন এই মুহূর্তে আমাদের সঙ্গে এসেছে মুদি দোকানদার থেকে, চায়ের দোকানদার থেকে, এবং সাথে সাথে যারা দানা বিক্রি করে বসে তারাও কিন্তু আমাদের সঙ্গে এখানে গোল্ড কাউন্টার ওপেন করেছে। তো বন্ধুরা, যারা এখনো CHA Aqua বায়োটেকের এই গোল্ড কাউন্টার নিয়ে আপনারা আপনাদের দোকানের প্রমোশন করাননি, আপনারা কিন্তু পিছিয়ে পড়ছেন। আপনারা আপনাদের দোকানটাকে প্রমোট করিয়ে নিতে পারেন। আরো যারা আমাদের বন্ধুরা এখানে করিয়েছেন তারা কিন্তু এখানে দশখানা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সম্পূর্ণরূপে নিজেদের দোকানটাকে প্রমোট করেছে। একটা অসাধারণভাবে কিন্তু এই সিস্টেমটা চলছে। আপনারা যদি চান এই সিস্টেমের মধ্যে এসে নিজের দোকানটাকে প্রমোট করতে, নিজের ব্যবসাটাকে প্রমোট করতে, যেমন আপনি একজন মুদি দোকানদার কিন্তু আপনার দোকানটা কেউ চেনে না, আপনি একজন চায়ের দোকানদার, আপনার দোকানটা কেউ চেনে না, আপনার একটা মেডিসিনের ডিসপেন্সারি রয়েছে, আপনাকে কেউ চেনে না, কিন্তু আপনার ওই ছোট্ট দোকানটাকে টোটাল ইন্ডিয়ার বুকে প্রমোট করার জন্য CHA Aqua Biotech দশটা আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রমোট করে দিচ্ছে। শুধু প্রমোট করে দিচ্ছে এটা নয়, আপনাকে একটা ব্যানার দিয়ে দিচ্ছে, যে ব্যানারে মনে করুন শ্যাম মিষ্টান্ন ভান্ডার, তো শ্যাম মিষ্টান্ন ভান্ডারের নামে কিন্তু ব্যানারটা তৈরি করে দেওয়া হচ্ছে। সেখানে কি পাওয়া যায়, কোন কোন জিনিস পাওয়া যায়, এই সমস্ত বিষয় কিন্তু সেখানে আপনার সেই ব্যানারের মাধ্যমে দিয়ে দেওয়া হচ্ছে। এবং সাথে সাথে কি করা হচ্ছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু তার দোকানটাকে সুন্দরভাবে প্রমোট করে দেওয়া হচ্ছে। তো ফ্রেন্ডস, এই সমস্ত সহযোগিতা এবং এই সমস্ত কিছু পাওয়ার সাথে সাথে সে কিন্তু এখানে পাঁচশো টাকা ইনকাম করতে পারছে এবং তার দোকান সে প্রমোট করছে এবং সাথে সাথে পাঁচশো টাকা ইনকাম করছে। এই পাঁচশো টাকাটা আগামী দিনে পাঁচ হাজার টাকা, পাঁচ লাখ টাকাতেও আপনি ইনকাম করতে পারেন। আপনার ব্যবসাকে আপনি তিন হাজার গুণ আপনি কিন্তু ডেভেলপ করতে পারেন। যেমন একটা সিম্পল লজিক আপনাদেরকে বলি, মনে করুন আপনার একটা টোটো আছে, সেই টোটোটা আপনি যেখান দিয়ে যে রুট দিয়ে আপনি চালান সেই রুটের অনেক মানুষ জানে না যে আপনার টোটো আছে, আপনি এখানে এই সময় আসেন আর এই সময় ওখানে কিন্তু যান। তো আপনার সেই টোটোর কিন্তু সম্পূর্ণরূপে প্রমোট আমরা করে দিতে পারবো এবং সেই টোটোর সম্পূর্ণরূপে প্রমোট করে দেওয়ার পরে আপনি কিন্তু সেখান থেকেও কিন্তু পাঁচশো টাকা ইনকাম পাবেন প্রথমবারের জন্য। এবং দ্বিতীয়বার এরকম ভাবে যদি আপনি আমাদের সঙ্গে থাকেন, আপনি ভিডিওটা প্রমোট করতে থাকেন, আপনার ভিডিওটাকে প্রমোট করাতে চান, আপনার টোটোটাকে প্রমোট করাতে চান বা আপনার দোকানটাকে প্রমোট করিয়ে নিতে চান, আবারও কিন্তু আপনি পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। সিম্পল লজিক, আপনার দোকান, আপনার টোটো, আপনার সমস্ত কিছুই আপনি প্রমোট করবেন, ওজন কিন্তু আপনি প্রতিবারে পাঁচশো টাকা করে ইনকাম করবেন। এইরকম একটা সুযোগ CH Aqua Biotech এনেছে। এই সুযোগে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন? খুব লিমিটেড কিছু মানুষকে আমরা এই অফার দিচ্ছি, কিছু লিমিটেড মানুষের জন্য এই অফারটা কিন্তু আছে। মানে আপনার জন্য আপনি এখন করবেন না পরে করতে পারবেন এমনটা নয়, কিছু লিমিটেড মানুষের জন্য কিন্তু এই অফারটা আছে। আপনারা যারা এই অফার অ্যাকসেপ্ট করতে চাইছেন, আপনারা যারা নিতে চাইছেন, আজই আমাদের এই ফোন নাম্বার যোগাযোগ করুন। বন্ধুরা, এই সমস্ত কিছু প্রমোট করিয়েছে অলরেডি, ভিডিও কিন্তু আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখেছেন, তাদের দোকানকে প্রমোট করিয়েছে, তাদের দোকানটাকে আপনারা দেখছেন যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে এইরকম কিন্তু দশখানা ইউটিউব চ্যানেল আমাদের রয়েছে। আপনারা জানেন দা সুনীল মন্ডল রয়েছে, CH Aqua Biotech রয়েছে, সিএইচ অ্যাকোয়া ভিশন রয়েছে, CH Aqua fish cure রয়েছে, সিএইচ অ্যাকোয়া অফিসিয়াল আছে। এরকম অনেকগুলো প্ল্যাটফর্মে আপনার ভিডিও কিন্তু পাবলিক হচ্ছে। আগামী দিনে সেই ভিডিওগুলো অনেক হাজার হাজার মানুষের কাছে কিন্তু পৌঁছে যাবে, আর আপনার দোকানটা কিন্তু একদম একটা পাড়ার দোকানটা টোটাল ওয়ার্ল্ডের কাছে কিন্তু পরিচিতি লাভ করবে। আপনার পাড়ার টোটোটা কিন্তু ওয়ার্ল্ডের মানুষের কাছে পরিচিতি লাভ করবে এবং আপনার ফেস ভ্যালুটা কিন্তু ওয়ার্ল্ডের মানুষের কাছে পরিচিতি লাভ করবে। আপনি যদি না থাকেন পৃথিবীতে, আপনার ওই ভিডিওটা কিন্তু থেকে যাবে। তো চাই যদি আপনারা মনে করেন এটা করাতে চাইছেন, তাহলে অবশ্যই আমাদের এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন এবং বিস্তারিত জানতে আপনারা আমাদের অফিস ভিজিট করুন। অফিসে এসে আপনি সম্পূর্ণরূপে সমস্ত কিছু জানার পর আপনি কিন্তু আপনার দোকান এবং আপনার যে যে সংস্থা আছে সেই সংস্থার কিন্তু আপনি প্রচার করতে পারেন। নমস্কার।